আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে I venture account করবেন। তো আপনাকে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন নিবন্ধন, এই যে নিবন্ধন, এই নিবন্ধনে ক্লিক করতে হবে। নিবন্ধনে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে ব্যবহারকারীর নাম, তো এখানে একটা নাম দিতে হবে। তো আমরা অবশ্যই একটা নাম দিয়ে দিব। এখানে লক্ষণীয় বিষয় যে এই যে নামটা যেন 8 অক্ষরের হয়, ঠিক আছে। তো নামের সাথে কোনো লেটার যুক্ত করে দিব আমরা। পাসওয়ার্ডটিও কি আমরা 8 সংখ্যার দিব, ঠিক বড় হাতের ছোট হাতের এবং সংখ্যা মিলাইয়ে দিতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো আমরা এখানে 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিছি। এখানে একটি ফোন নাম্বার লিখতে হবে এবং এখানে রেফারেল কোডটি লিখতে হবে। তো রেফার কোডটি আমরা পেস্ট করে দিলাম এখানে। অবশ্যই এই রেফার কোডটি ব্যবহার করবেন। আপনি যার মাধ্যমে যুক্ত হচ্ছেন চেষ্টা করবেন তার রেফার কোডটি ব্যবহার করার জন্য। আমার মাধ্যমে যুক্ত হলে আমি আমার রেফার কোড ব্যবহার করার কারণে আপনাকে যথেষ্ট ইনশাল্লাহ সাপোর্ট করব। আর এখানে ফোন নাম্বারটি দিতে হবে, এই যে ফোন নাম্বারটি দিতে হবে, এখানে রেফার কোড দিতে হবে। তো ফোন নাম্বারটি দেওয়ার সময় আমাদের অবশ্যই 88 যুক্ত করে নিতে হবে। তো এখানে আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব। ফোন নাম্বারটি দিয়ে এই যে নিবন্ধন করুন এখানে ক্লিক করব। ফোন নম্বরটি 13 সংখ্যার হতে হবে এবং 880 দিয়ে শুরু হতে হবে। বন্ধুরা, এইটা পরীক্ষা করার জন্য আমি কিন্তু ওখানে 88 দেয়নি, যে 88 দিতে হবে একটু আগে বললাম না, তো এই জন্য এখানে 88 যুক্ত করে দিতে হবে ফোন নাম্বারের আগে। এরপরে আমরা নিবন্ধন করুন এখানে ক্লিক করব। দেখুন আমাদের নিবন্ধন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং আমরা এখানে এবার লগ ইন করব। ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব।
তো আমরা ইউজার পাসওয়ার্ড দিলাম, দিয়ে এই যে সাইন ইন এখানে ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু লগ ইন হয়ে গেছে। এই যে পুরো পেজটা এখানে ওপেন হয়ে গেছে। আশা করি বুঝতে পারলেন যে কিভাবে I venture account করবেন। ধন্যবাদ।